মেঘরাজের কাছে থেকে আর্যের অতীতের সমস্ত ঘটনা জেনে অজ্ঞান হয়ে গেল অপু। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এমনটি দেখতে পাবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণা তো রিজাইন করেছে আর্যর অফিস থেকে, আর এদিকে আর্য মনের কথা লিখে অপুকে দিবে, কিন্তু দেওয়া হলো না। লাস্ট মুহূর্তে তার হাতে এলো অপর্ণার দেওয়া রিজাইন লেটার। এটা তো ভুলতে পারছে না, খুব কষ্ট মন নিয়ে আর্য অফিসে চলে এসেছে। শুধু বারবার অপর্ণার কথাই কল্পনা করছে, অপর্ণা কিভাবে তাকে রিজাইন লেটার ধরে দিতে পারলো। মনে মনে বলছে, অপর্ণা তুমি কিভাবে এই সিদ্ধান্ত নিতে পারলে, কেন সিদ্ধান্তটা নিলে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তার লেখা খামটা দেখে শুধু কষ্ট পাচ্ছে, কারণ সে মুখে বলতে পারছে না অপর্ণার কাছ থেকে, এজন্য তার মনের কথাগুলো লিখে নিয়েছিল, সেটাও দিতে পারলো না। এটা ভেবে আরো অনেক কষ্ট পাচ্ছে। অন্যদিকে দেখা যায় মেঘরাজের অ্যাসিস্ট্যান্ট বলতে থাকে, স্যার তাহলে আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি। এই বলে অপর্ণাকে গাড়ি পাঠিয়ে দেয়। অন্যদিকে তখনই মেঘরাজ আর্যকে ফোন করতে থাকে। তখন আর্য ফোনটা ধরে না, আর্য তো অপর্ণার চিন্তায় ব্যস্ত হয়ে রয়েছে। ফোনটা দেখে আননোন নাম্বার, কিন্তু আর্য মনে করেছে অপর্ণার ফোন নাম্বার, কিন্তু ফোনটা দেখে অপর্ণা করেনি, তখনই ফোনটা রেখে দেয়। কিন্তু ফোনটা বেজেই চলেছে। তখনই ফোনটা রিসিভ করে আর্য। ফোনটা রিসিভ করলে মেঘরাজ অনেক হাসতে থাকে, বলছে কে বলছো তুমি? তখন বলে কে বলছে সেটা ইম্পর্টেন্ট নয়, কি বলছি সেটা ইম্পর্টেন্ট, তুমি মন দিয়ে শোনো। নদীর গভীরে একটা কৌটো রাখা আছে, সেই কৌটোর মধ্যে না তোমার প্রাণ ভ্রমরা রাখা আছে। তোমার প্রাণ ভ্রমরাটা না এখন আর তোমার কাছে নেই, এখন আমার হাতের মুঠোয় আছে। এটা বলে হাসতে থাকে। হ্যাঁ রাজপুত্তর, তুমি যদি পারো আমার প্রাণ ভ্রমরাকে আমার কাছ থেকে নিয়ে নাও। এটা বলে হাসতে থাকে। আর তখন আর্য বলে কে তুমি কে? এটা বললে ফোনটা রেখে দেয়। আর্য আবারও ফোন ব্যাক করলেই ফোনটা সুইচ অফ দেখায়। তখন আর্য কিছুই বুঝতে পারে না যে কে ফোন দিয়েছে। হঠাৎ করে মনে পড়ে প্রাণ ভোমরা, প্রাণ ভোমরা কাকে বোঝালো, এটা চিন্তা করতে থাকে। অন্যদিকে দেখা যায় অপর্ণা চাকরিতে ইন্টারভিউ দিতে যাবে, তার মা বাবা তাকে রেডি করে দিচ্ছে। এদিকে রুম্পাও চলে এসেছে। অপর্ণার মা বলে, জানিস তো রুম্পা, এটাও ভালো চাকরি হবে, গাড়িতে নিয়ে যাবে নিয়ে আসবে, এটাও ভালো কোম্পানি। তখন রুম্পা বলে, কেন আর্য স্যারের কোম্পানি থেকে তো অপর্ণাকে কতবার নিয়ে গিয়েছে নিয়ে আসছে। তখন যা শুনে অপর্ণা অবাক হয়ে যায়, রুম্পা চুপ হয়ে যায়। অপর্ণার বাবা বলে, আচ্ছা অপর্ণা তুই একা যাবি কেন, আমি তোর সঙ্গে যাই। তখন অপর্ণা বলে, বাবা তুমি কি দেখেছো কোনো ইন্টারভিউ দিতে গেলে কারো বাবা মার সঙ্গে যায়? তোমার যাওয়া লাগবে না, আমি একাই যেতে পারবো। এটা বলে মা বাবাকে প্রণাম করে অপর্ণা চলে যায়। এদিকে আর্য চিন্তা করে যাচ্ছে প্রাণ ভ্রমর কাকে মিন করছে, অপর্ণা? এটা বলতে তো আর্যর মাথা খারাপ হয়ে যায়। তখন বলে, হ্যাঁ হ্যাঁ অপর্ণাই হবে, কিছু তো একটা গন্ডগোল রয়েছে। এটা বলে আর্য অফিস থেকে ছুটে চলে যায় অপর্ণাদের বাড়িতে।
অপর্ণাদের বাড়ির সামনে রুম্পাকে দেখতে পায়, বলছে রুম্পা অপর্ণা ঠিক আছে তো? তখন বলে কেন স্যার কি হয়েছে? আর্য বলে যে আমি বারবার ওকে ফোন ট্রাই করছি কিন্তু ওকে কিছুতেই পাচ্ছি না। তখন রুম্পা বলে মনে হয় ও ইন্টারভিউ দিচ্ছে, এই জন্যই চুপ করে রেখেছে ফোনটা। যা শুনে আর্য অবাক হয়ে যায়, বলছে ইন্টারভিউ কিসের ইন্টারভিউ? তখন রুম্পা বলে আজকে একটা অফার এসেছে, আজকেই নাকি ইন্টারভিউ। যা শুনে আর্য বলে এটা কখনো হয় নাকি? আচ্ছা ও কোথায় ইন্টারভিউ দিতে গিয়েছে, তোমাকে বলে গিয়েছে? তখন রুম্পা আর্যকে ডিটেলস বলে দেয়, আর শোনার সাথে সাথেই ছুটে চলে যায় অপর্ণাকে খুঁজতে। তা দেখে তো অবাক হয়ে যায় রুম্পা। অন্যদিকে অপর্ণা তো গাড়িতে চড়ে অফিসে যাচ্ছে, কিন্তু গাড়িটা সম্পূর্ণই লক। তখন অপর্ণা বলে কি ব্যাপার গাড়িটা লক কেন? যা দেখে অপর্ণা ভয় পেয়ে যায়। তখন ড্রাইভার ঠিক নিয়ে এসেছে জায়গা মতো। তখন বলে ম্যাডাম নামুন। অপর্ণা বলছে এটাই অফিস? তখন বলে হ্যাঁ ম্যাডাম ভয় পাবেন না, এই গাড়িটা না সেন্ট্রাল লক করা থাকে সিকিউরিটির জন্য, যান নামুন, সোজা চলে যান। আর তখন অপর্ণা নেমে সোজা অফিসে চলে যায়। অফিসে এসে অপর্ণা অনেক ভয় পেতে থাকে, বলছে এটা বাইরে থেকেও অফিসের মতো মনে হচ্ছে না, ভিতরে এসে তো আরোই মনে হচ্ছে না, তবে কাউকে তো দেখছি না। তখনই দেখা যায় চেয়ার থেকে welcome জানায় মেঘরাজ। তখনই অপর্ণা বলে না না কেউ তো আছে। তখন কাছে গিয়ে মেঘরাজ দাঁড়িয়ে পড়ে আর অপর্ণা অনেকটাই অবাক হয়ে যায়। তখন মেঘরাজ মুখোশ পরা ছিল, মুখোশটা খুলে ফেললেই অপর্ণা আরও ভয় পেয়ে যায়, কারণ তাকে সে অনেকবারই দেখেছে। বলছে হ্যাঁ আপনাকে তো আমার অনেক চেনা লাগছে, কে আপনি বলুন। তখন মেঘরাজ অপর্ণার সামনে গিয়ে কথা বলতে থাকে আর অপর্ণা অনেক ভয় পেতে থাকে। বলছে শোনো তুমি ভয় পেও না, তুমি হচ্ছে আমার টুপ, তোমার মাধ্যমে আমি একজনকে এখানে আনতে চাই, বুঝতে পেরেছো? আমার নাম হচ্ছে মেঘরাজ। মেঘরাজের নামটা শুনে অপর্ণা ভয় পেয়ে যায়। তখন বলে ভয় পেয়েছো? আমার নামটা না এরকমই, একবার যে শুনে সে আর ভুলতে পারে না। তুমি ফোন করে আর্যকে এখানে নিয়ে আসবে, বুঝতে পেরেছো? এটুকুই তোমার কাজ, তুমি ভয় পাবে না, আমি তোমাকে কোনো ক্ষতি করবো না। কিন্তু অপর্ণা অনেক ভয় পেতে থাকে আর মনে মনে বলতে থাকে আর্য স্যারকে আসতে বলছে, তার মানে লোকটা তো ভালো নয়, আর্য স্যারের ক্ষতি করতে চাচ্ছে। তখন মেঘরাজ বলতে থাকে শোনো আমি না তোমাকে আর্যর অতীতের সম্পর্কে সব বলে দিব, জানো আমি সব জানি, সব জানলে না তুমি ছিটকে পড়ে যাবে, যতটুকু আমার বলতে ইন্টারেস্ট লাগছে ততটুকু শুনলে না তুমি একদম থ মেরে যাবে। যা শুনে অপর্ণা অবাক হয়ে যায়। কিন্তু অপর্ণা কিছুতেই আর্যকে ফোন করছে না। তখন মেঘরাজ রাগান্বিত হয়ে যায়, বলছি না তোমাকে ফোন করতে, তুমি কেন এখন দাঁড়িয়ে আছো? তখন মেঘরাজ বলে সরি, তুমি এত ছোট মেয়ে, তোমাকে এত চিৎকার করে কথা বললে আমার ঠিক হয়নি, তবে তুমি কেন আমার কথা শুনছো না, কেন এমন করছো? তুমি আর্যকে ফোন করে দাও, তাহলেই তো হয়ে গেল।
আচ্ছা, তুমি কি আমার কথা বিশ্বাস করছো না, নাকি তুমি আর্যের অতীত শুনতেই চাচ্ছ না? শোনো, আমি তোমাকে যতক্ষণ না পর্যন্ত আর্যের অতীতের কথা বলবো ততক্ষণ পর্যন্ত তুমি এখান থেকে কোথাও যেতে পারবে না। কারোর শক্তি নেই তোমাকে এখান থেকে উদ্ধার করে, বুঝতে পেরেছ? বাঁচতে চাও তো আর্যকে ফোন দাও। তখন অপর্ণা মনে মনে বলে, স্যার আমি জানি না এই লোকটার সঙ্গে আপনার কি শত্রুতা রয়েছে, তবে আমি কখনো আপনাকে ডেকে এনে বিপদে ফেলতে পারবো না। আমাদের রাস্তা যদিও আলাদা হয়ে গেছে তাতে কি হয়েছে, কিন্তু আমি আপনাকে কখনোই বিপদে ফেলতে পারবো না। তখনই মেঘরাজ আবারও ফোন করার কথা বললে অপর্ণা বলে, শুনুন আমার ফোনে না চার্জ নেই। তখন মেঘরাজ বলে, তোমার ফোনে চার্জ নেই তো কি হয়েছে, আমার তো ফোন রয়েছে। তখন মেঘরাজ ফোনটা এনে দিলেই অপর্ণা ভয়ে একদম ফোনটা নিলে ফোনটা পড়ে যায়। তখনই মেঘরাজ যখন ফোনটা তুলতে যাবে ওই মুহূর্তে অপর্ণা কিছু একটা দিয়ে জোরে আঘাত করে মাথার মধ্যে মেঘরাজের। মেঘরাজ তখন অনেকটা দুর্বল হয়ে পড়ে। তো আবারও উঠতে চাইলে সে আবার আঘাত করতে থাকে। এইভাবে কয়েকবার আঘাত করে মেঘরাজ একদম লুটিয়ে পড়ে যায়। তখন অপর্ণা বাইরে চলে আসে। বাইরে এসে দেখে অনেক সিকিউরিটি দাঁড়িয়ে রয়েছে। তখন সিকিউরিটি বলতে থাকে, ম্যাডাম আপনি কোথায় যাচ্ছেন? তখন অপর্ণা বলে, স্যার আপনাদের ডাকছেন। কথা বললে সিকিউরিটিরা সব রুমে চলে যায়। অপর্ণা দৌড়ে পালাতে থাকে। তখনই সিকিউরিটি এসে দেখতে পায় মেঘরাজ অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। তখন সিকিউরিটিরা বলতে থাকে, কি ব্যাপার, স্যার তো মরে রয়েছে, তাড়াতাড়ি মেয়েটাকে ধর। এই বলেই অপর্ণার পিছু নেয় আর অপর্ণা দৌড়াতে থাকে। তখনই সামনে আর্যর গাড়ি পড়ে, বলছে অপর্ণা। তখনই অপর্ণাকে তাড়াতাড়ি করে গাড়িতে উঠিয়ে নেয়। এদিকে আর্য বলে, অপর্ণা এখন তুমি সেফ, তোমাকে আর ধরতে পারবে না। তখন অপর্ণা বলে, স্যার আমি না নিজেই নিজেকে উদ্ধার করেছি। তখনই দেখা যায় পাগলা বাবাটা পিছন দিক থেকে দাঁড়িয়ে আর্য অপর্ণাকে ফলো করছে। অন্যদিকে বিদ্যুৎ চমকাচ্ছে। আর্য বলে, কি ব্যাপার বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। তো বলতে না বলতে অনেক বৃষ্টি চলে আসে। আর্য এবং অপর্ণা পুরনো একটা বাড়িতে নেয়। আর্য তো সে বাড়িটা দেখে চমকে যায়, বলছে এই ঝড় বৃষ্টির রাতে এরকম বাড়িতে আসতে হলো। তখন অপর্ণা বলে, স্যার এটা কার বাড়ি? তখন আর্য বলে, আমি ঠিক জানি না, তবে আমাদের এখানেই রাতটা কাটাতে হবে, কারণ অনেক বৃষ্টি আর গাড়িটাও নষ্ট হয়ে পড়ে রয়েছে। তখন আর্য এবং অপর্ণা এখানে দাঁড়িয়ে আছে। অপর্ণা একটু ভিতরে যেতে চায়। আর্য বলে, না না খবরদার তুমি যাবে না, এটা কার না কার বাড়ি, অনেকদিন বন্ধ রয়েছে, তোমাকে ভিতরে যাওয়ার দরকার নেই। তখন অপর্ণা শীতে খুব কাঁপতে থাকে। আর্যর কোটটা দিতে চাইলে অপর্ণা নিতে চায় না। আর তখন আর্য বলে, ঠিক আছে দাঁড়াও আমি ব্যবস্থা করছি। ওই মুহূর্তে আর্য একটা তোয়ালে নিয়ে আসে এবং অপর্ণার চুলগুলো আর্যর মুখে লাগতে থাকে। আর তখনই যা দেখে আর্য অবাক হয়ে যায়। দুজন দুজনের দিকে রোমান্টিক ভাবে তাকিয়ে আছে। তো তোয়ালেটা অপর্ণাকে দিলে চুলটা মুছে নেয়। আর্য অবাক হয়ে অপর্ণার দিকে তাকিয়ে থাকে। তখন আর্য বলে, আচ্ছা তোমার কি চাকরি খুব তাড়া ছিল, তুমি আমাকে একবার বলতে পারলে না? তখন অপর্ণা বলে, স্যার আমি তো আপনার কম এমপ্লয়ি নই, এজন্য আপনাকে বিব্রত করতে চাইনি।
তখন আর্য বলে, তুমি বিব্রত করার কথা ভাবছো? আমি ঠিকমতো না আসলে আজকে কি অবস্থা হতো? তখন অপর্ণা বলে, কি অবস্থা তো স্যার? আমি তো নিজেকে রক্ষা করে ওদের ডেরা থেকে ঠিক চলে এসেছি, আমাকে ধরা না এত সহজ নয়। তখন আর্য বলে, ঠিক বলেছ, তোমাকে ধরা না এত সহজ নয়। ভবিতব্য বুঝতে পেরেছো? তুমি আমার কাছ থেকে যত দূরে চলে যেতে চাও, ভবিতব্য কিন্তু আমার কাছে তোমাকে নিয়ে আসে। বুঝতে পেরেছো এই ভবিতব্য কিভাবে খণ্ডাবে? যা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে আর্যর দিকে। তখন আর্য বলে, ঠিক আছে তুমি দাঁড়াও, আমি খাবার ব্যবস্থা করে আসছি, খিদে পেয়েছো তো না? তখন অপর্ণা বলে, না স্যার আমার খিদে পাইনি, আর এই ঝড় বৃষ্টির মধ্যে আপনাকে কোথাও যেতে হবে না। তখন আর্য বলে, শোনো আমার খিদে পেয়েছে, তুমি ঠিক এখানেই থাকবে, আমি আসছি, তুমি সেফ, আমি বলছি তুমি এখানে সেফ। এটা বলে আর্য চলে যায়। অন্যদিকে অপর্ণার মা বাবা তার মেয়ের জন্য খুব টেনশন করছে, কেন আসছে না। অপর্ণার বাবা বলে, মেয়েকে আমি কেন যে একা ছেড়ে দিলাম। তখন অপর্ণা মা বলে, টেনশন করো না, ও অবশ্যই ঠিক মতো চলে আসবে। অন্যদিকে অপর্ণা তো একা পড়ে যায়। তখনই পাগলা বাবারা তাকে ফলো করতে থাকে। জানালার পাশে পাগলা বাবাটা দাঁড়িয়ে আছে। অপর্ণা একটু একটু দেখতে পায়। তখন বলে, কে কে ওখানে দাঁড়িয়ে আছে? অপর্ণা খুব ভয় পেয়ে যায়। তো টিউবাস, তাহলে আপনাদের কি মনে হচ্ছে এবার কি অপর্ণা তাহলে আর্যের অতীতের সব কিছু জেনে যাবে এই পুরনো বাড়ির মাধ্যমেই? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে, তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।